গাড়ি কেন চালাচ্ছে? এটা অনেক হয়ে যাচ্ছে। এখন একটা এমন একটা সাত সকালে পড়ে গিয়েছি যাচ্ছে। এখন আমি কাজ থেকে বাড়ি ফিরছি, গাড়িটাও পাংচার হয়ে গিয়েছে। এবার ওই এমনভাবে মানে সমস্যায় পড়ে গেছি, গাড়িটা আর নিয়েও আসা যাচ্ছে না। গাড়িটা একজনের বাড়ি রেখে এসেছি। আর এখন বাজে একটা, এই অন্ধকার রাস্তা, তাতে কোনো মানুষ নেই, খালি রাস্তা। অনেকটা এতটা হেঁটে এসেছি, আমার এমনিতেই ভয় লাগছে। এখন করবোটা কি? এখন যদি কোনো গাড়ি আসে আমার খুবই উপকার হয়। দেখি হাঁটতে হাঁটতে যাই, যদি কোনো ভাগ্যক্রমে যদি কোনো গাড়ি টাড়ি আসে। এদিকে অন্ধকার, একা ভয়ও লাগছে। এবার এমন একটা বিপদে পড়েছি না, মাথাও কাজ করছে না, কি করব। না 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 না, ভয়ে পালালি হবে না, ভয়ে পালালি হবে না। বিষয়টা কি একটু দেখতে হবে, আওয়াজটা কিসের সেটা কিন্তু এখন দেখছি না। আওয়াজটা কিসের আসলো এরকম? ভয় থেকে পালালাম, জিনিসটা তো যাচাই করতে হবে। না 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 না, হয়তো আমার মনের ভুল, রাত্রেবেলা এরকম হতেই পারে। এমনি এমনি ঘাবড়ে যাচ্ছে, অন্ধকার রাস্তা, এমনি ভয় লাগছে। আর এই তো একটা গাড়ি আসে, দেখি দাঁড়াই কি, দাঁড়ায় গেলে তো মনে হচ্ছে না। দাঁড়াবেন, দাঁড়াতে বললাম, দাঁড়ালো না। দেখি ওই একটা গাড়ি আসছে। ও দাদা, ও দাদা, একটু লিফট দেবেন দাদা। ও দাদা, একটু লিফট দিন না, একটু লিফট দিন না। ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, ওরা একটু হেল্প করেন না।
তুই তুই দাঁড়ালি কেন? দেখছি নিশুতি রাত, আমার ভয় লাগছে। কে না কে লিফট চাচ্ছে, তুই কেন দাঁড়াচ্ছিস? চ না, চ না, চ চ চ, চালা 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 না, চালা।
ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, একটু উপকার করেন না। ও দাদা, ও দাদা, দাদা। একটা গাড়ি ছিল, ওই গাড়িটাও চলে গেল। এখন আর কোনো গাড়ি নেই, কি করবো? ইয়ার এমনই একটা সময় পড়ে গেছে, দেড়টা বেজে গেল। রাস্তাটা খুব ভয়ানক, বাজেও ভয়ও লাগছে। এরকমই হওয়ার ছিল আমার সাথে আজকে, কি জানি গাটা ছমছম করে উঠছে ভয়। এখন দেখি কতদূর কি হয়। এই তো রাস্তা, এই গাড়ি আসছে, একটা গাড়ি আসছে। দাদা, ও দাদা, একটু দাঁড়াবেন দাদা। ও দাদা, একটু দাঁড়াবেন, দাঁড়াবেন দাদা, একটু দাঁড়াবেন, দাঁড়াবেন। ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, ও ও দাদা, এ রাহুল দা, এ রাহুল দা, তুমি আরে বলো না, সে আমি এক কাজে গিয়েছিলাম, আমার সে গাড়ি পাংচার হয়ে গিয়েছে, এখন আমি গাড়ি রেখে এই রাস্তা দিয়ে আমি এখন একা যাচ্ছি।
কি হয়েছে?
বলো, আমি কতগুলো গাড়ি দাঁড় করালাম, গাড়ি দাঁড়ায়নি। তা তুমি আসবে তা আমার একটা বার ফোন করবে না? তুমি আসবে, আমারও ভুল হয়ে গিয়েছে, তোমার ফোন করা হয়নি। চলো, গিয়েছিলে কোথায়? হ্যাঁ বলো না, এই রাত্রিবেলা বলো, এই এই জঙ্গলে আমি একা কি করে সহ্য করবো বলো? তাহলে তো জানে জানিস, এই রাত্রিবেলা এই রাস্তা, বাবা রে, কি বাজে রাস্তা, এর ভেতর দিয়ে আমি একা যাচ্ছি। ঠিক আছে, এই রাত্রিবেলা কেউ নেই, আমি একা, বলো। এই রাহুল দা, গান টান চালাও, রাস্তাটা দেখেছো কি বাজে, গান টান চালাও না। তুমি আসলে বলে তবু বাঁচা, বলো এতক্ষণ কি করে এইসব সহ্য করা যায়? ব্যথা হয়ে গেছে আমার। হে রাহুল, এই গাড়ি কেনা চালাচ্ছে? হে রাহুল, এই কে ছিল তাহলে? গাড়িতে গাড়িটা চালাচ্ছিল কিনা? ওটা যদি রাহুল না থাকে, আমার ব্যাগটা কোথায়? আমার ব্যাগ কই? যা পারে হোক, আমি এখন এখান থেকে যাই।